বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবি ধানের শীষে ভোট চেয়ে গণসংযোগ করলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, বিএনপির বৈদেশিক সম্পর্ক উপকমিটির অন্যতম সদস্য, চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা জনাব আজম খান। শুক্রবার পনেরোই আগস্ট আশিকাঠি ইউনিয়নের কাশিম খানের বাড়ির পারিবারিক কবরস্থানে দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া শেষে আশিকাঠি ইউনিয়নের গুরুত্বপূর্ণ সড়ক বাবুরহাট মতলব রোড দিয়ে হোসেনপুরে গণসংযোগ করলেন সৈয়াল বাজার, রালদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে, আলমদিনা বাজার, উত্তর হোসেনপুর বাজার সহ আরো অন্যান্য স্থানে। ধানের শীষে ভোট চেয়ে জনাব আজম খান বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তখন জিনিসপত্রের দাম ও খাদ্যদ্রব্যের দামও কম ছিল, কথা বলার স্বাধীনতা ছিল।